ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে টপস কালেকশন। আপনারা সবাই জানেন NR fashion হচ্ছে একটা পাইকারি শপ। এখানে বাচ্চা থেকে বড়দের সব ধরনের টপস কালেকশন পাওয়া যায়। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো সেই কালেকশনগুলো দেখা যাচ্ছে 8 থেকে ধরে 12-14 বছর মেয়েরা টপস কালেকশন। তারা খুব সুন্দরভাবে যারা এরকম ওয়েস্টার্ন টপস খুঁজছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই জমজমাট হবে। তো প্রথম থেকেই আমরা সফট জর্জেটের ভিতরে ভিতরে ইনার সহকারে আলিয়া টপস দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই ভাইরাল করা টপস কালেকশনগুলো। এগুলো দেখা যাচ্ছে 10 থেকে 12-14 বছরের যে মেয়েরাগুলো আছে তারা কিন্তু এই সুন্দর এই টপসগুলি পরতে পারে। আর এগুলোর কোনোটার সাইজ আছে, কোনোটা ফ্রি সাইজের, কোনোটার কিন্তু সাইজ আছে। যেগুলোর সাইজ আছে আপনারা নিলেই বুঝতে পারবেন কোনগুলোর সাইজ আছে, আবার কোনোগুলো ফ্রি সাইজ আছে। আর এই সুন্দর সুন্দর টপসগুলির প্রাইস পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি wholesale প্রাইস 450। আরও অনেক রিজনেবল প্রাইসের টপস আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। আর হচ্ছে আমাদের ঠিকানা ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যদি না আসতে পারেন ওখানে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারেন। তো আমাদের কিন্তু এখন বাম্পার ভিডিও অফার চলছে, সেগুলো হচ্ছে আমাদের যত যত প্রোডাক্ট আছে প্রায় 800টার উপরে আইটেম আছে। তো আপনারা কিন্তু আমাদের শপও খোলা হয়ে গেছে, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন। আপনারা চাইলে সব আইটেম থেকে ভেঙে ভেঙে প্রোডাক্ট নিতে পারবেন। 100, 200, 300, 300, 400, যার যত পিস দরকার পড়ে সর্বনিম্ন 12 পিস থেকে 30 পিস যা মন চায় তাই নিতে পারবেন। আপনাদের কিন্তু লুটোপাটি অফার দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর রামপার স্টাইলের, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন রামপার স্টাইলের খুবই সুন্দর একটা ফ্রক দেখাচ্ছি, সফট অ্যালেক্স জর্জেটের ভিতরে খুবই সুন্দর। এটার wholesale প্রাইসটা পাচ্ছেন মাত্র 420 টাকা। 420 টাকার উপরে রামপার স্টাইলের আমি আরও কিছু ফ্রক দেখাবো। তো আপনাদের এখান থেকে যদি মনে করেন বান্ডেল মেনটেন করবেন তাও নিতে পারেন। আর যদি মনে করেন যে না আমার কোনো কালার ভালো লাগছে, কোনো কালার ভালো লাগেনি, কিংবা যে এখন অফার চলছে আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আছে, সব সুন্দর সুন্দর ড্রেস থেকে আমি বেশি কিছু ড্রেস নিব তাও নিতে পারেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে। তো সর্বনিম্ন পাচ্ছেন 12 পিস। তো এই প্রোডাক্টগুলো 12 পিস না 100, 200, 300 পিসও এক একজনে নেয়। তো আপনার যদি বাজেট 12 পিসের থাকে কিংবা 20 পিস, 30 পিস, 40 পিস, 50 পিস, 60 পিস, যতটুকুই থাকুক না কেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারেন আপনার জায়গায় বসে থেকে। আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। তো আমাদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বড়দেরও টপস আছে, খুব সুন্দর সুন্দর সুতি টপস আছে, লিলেনের টপস আছে, আর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিসও আছে। রেডিমেডের জগতে যা যা একদম একদম এখনের ভাইরাল কালেকশন সব কিছু কিন্তু আমাদের কাছে আছে। এই পর্যন্ত যতগুলো ভিডিও দেখাইছি, যতগুলো ড্রেস দেখাইছি, প্রথমটা 450, তারপরে কিন্তু 400 টাকায় চলে আসছে। এখন আমি দেখাবো খুব সুন্দর সুতির উপরে কিছু টপস দেখাবো, যেগুলো চায়না লিলেনের, কালার রং ফুল গ্যারান্টি। আর এটা কিন্তু 7 থেকে 12 বছরের মেয়েরা ইজিলি পরতে পারবে। খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর টপসটা দেখতেও যেমন সুন্দর, এখানে কিন্তু এমব্রয়ডারি আর ইয়কটা সব মিলে একেবারে চমৎকার একটা ড্রেস কালেকশন। আর এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কত? মাত্র 290 টাকায়, 290 টাকায়। যেহেতু অফার চলছে 350-এর প্রোডাক্টগুলো আমরা 290 দিচ্ছি। প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমাদের অফার চলছে। তারপরে যে টপসটা দেখাচ্ছি, এই টপসটাও 10 থেকে 18 বছর যে মেয়েরা আছে তারা কিন্তু পরতে পারবে। সেমি লং টপস, খুবই সুন্দর, চায়না লিলেনের উপর কত সুন্দর কারুকাজ করা, দেখতেই পাচ্ছেন। যার যেমন বাজেট, এখন কিন্তু এই ধরনের, এই যে এখন আজকে যে রিজনেবল প্রাইজের প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটা কিন্তু একটা লং সেমি লং কালেকশন। প্রথমে যেটা দেখাইছি এটার আরেকটা অংশ আমি দেখাচ্ছি। এখানে কিছু কিন্তু ভ্যারাইটি কালেকশন আছে, আমি ভ্যারাইটি কালেকশনগুলো দেখাবো, যার যেভাবে মন চায় সেইভাবে নিতে পারেন। এই ধরনের টপসগুলো হচ্ছে 450, আপনারা শুধুমাত্র 390 এই টপসগুলো পেয়ে যাবেন। তারপর এখানে কিছু বাচ্চাদের সাইজ করা প্রোডাক্ট দেখাবো, যেটা রেয়ন কাপড়, ইন্ডিয়ান রেয়নের ভিতর খুবই সফট। এটার সাইজ থাকবে 22 থেকে 26 পর্যন্ত সাইজ একটা থাকবে। আর এটার কিন্তু একটা কালারই হয়, 22 থেকে 26-এর ভিতরে যারা নিতে চান নিতে পারবেন, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। 350 টাকায় 22-26-এর উপরে আরেকটা ড্রেস আছে, খুবই সুন্দর, দেখেন আইলট করা থাকবে, খুবই সুন্দর আইলট করা থাকবে। আবার হচ্ছে গিয়ে খুবই সুন্দর, দেখতেও কিন্তু খুব চমৎকার, এটাও একটা কালারের উপরে থাকছে। তো চাইলে আপনারা দুইটা থেকে দুই সেট যদি নেন তাহলে আমরা 300 করে রাখবো, আর যদি ভেঙে ভেঙে নেন তাহলে রাখবো 350।
350।
ওকে, সেট নিলে 300 করে। যেহেতু আমরা অফার দিচ্ছি, সেরে দিচ্ছি প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু এই প্রাইজেই হচ্ছে। এখন 28, 30, 32-এর উপরে আমি একটা প্রোডাক্ট দেখাবো, খুবই সুন্দর। আমাদের কিন্তু নতুন যে প্রোডাক্টগুলি আছে সবগুলি প্রোডাক্টে কিন্তু আমরা ভিডিও দিচ্ছি, চোখ রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। পরবর্তী কালেকশন দেখার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। লাইক দিলে যারা পাইকারি, যারা বিক্রেতা আছে, যারা খুচরা বিক্রেতা আছে, যে যেখানে বসে আছে, যারা মার্কেট থেকে অনেক কম প্রাইসে প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য কিন্তু ভিডিওটা। এটাও রেয়ন কাপড়ের উপরে, আর উপরে যে কোটি সিস্টেমটা করা হয়েছিল সেটা হচ্ছে জর্জেট সফট ম্যাটেরিয়ালে, কিন্তু ভিতরে কিন্তু আপনার সফট সুতিটা আছে। এগুলো পাচ্ছেন 400 টাকায়, 450-এর ড্রেস 400 টাকায়। আমি আরও অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন আপনাদের উপহার দিব, যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাইজ হবে 30, 32, 34 সাইজের। ওকে, 28, 30, 32 সাইজের, খুব সুন্দর। এটা কিন্তু আলাদা একটা জালট হিসাবে ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর লেস এবং চমৎকার একটা এমব্রয়ডারি মাধ্যমে কিন্তু খুব সুন্দর সুতি একটা প্রোডাক্ট পাচ্ছেন 420 টাকা। আমরা 400 টাকায় ধরছি এই প্রোডাক্টগুলো। সাইজও বলে দিয়েছি যেগুলো সাইজের প্রোডাক্ট। আপনারা যেহেতু নিচ্ছেন বিক্রি করার জন্য, সেক্ষেত্রে যদি আপনারা দেখা গেল আপনারা কালার রাখেন, সেক্ষেত্রে আপনাদের বিক্রি করতে সুবিধা হবে। খুব সুন্দর একটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট, এটার উপর আমি একটা টপস দেখাচ্ছি, আর এটার কিন্তু কালারও আছে। মাত্র পেয়ে যাচ্ছেন 450-এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 300 কত? 370 টাকায় পেয়ে যাচ্ছেন। 390 টাকা না, 370-ই দিলাম।
ও, এই ড্রেসটা কিন্তু আমি ছোটদেরও দেখাইছি, যেটা ছিল 22 থেকে 26 পর্যন্ত। এখন আমি যেটা দেখাচ্ছি সেই ড্রেসটা কিন্তু আমি এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটা 28, 30, 32, সরি 32 থেকে 38 পর্যন্ত সাইজ। আর এটার প্রাইস কিন্তু 450 বড়দের। আর সেম একটাই হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত আমি আরেকটা সাইজ দেখাচ্ছি। এটা কিন্তু চারদিকে অ্যাভেলেবেল থাকা সত্ত্বেও কিন্তু আমরা ম্যাটেরিয়ালটা একটু অন্য দিয়েছি, যেমন স্ল্যাব কটনের ভিতরে উপরেরটা স্ল্যাব দিয়েছি। আর অনেকে দেখা যায় উপরেরটা জর্জেট, নিচেরটা লিলেন করে, কিংবা পুরোটাই লিলেন করে, কিংবা জর্জেট করে। আমাদের কাপড়টা কিন্তু স্ল্যাব কটন থাকবে, খুব সুন্দর। এটাও আমরা 400 টাকায় দিচ্ছি, যেহেতু দামি ম্যাটেরিয়াল। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।